আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপনাদের মাঝে ছোট্ট একটা গল্প নিয়ে আসছি, ইসলামিক গল্প। যদি ভালো লাগে, যদি পছন্দ হয়, আর এখান থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন, অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, বোঝার সুযোগ করে দেবেন, শেখার সুযোগ করে দেবেন এবং শেয়ার করে দেবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না ইনশাআল্লাহ। তো গল্পটির নাম হলো সততা ও আল্লাহর রহমত। মদিনার এক ছোট গ্রামে আহমদ নামে এক যুবক বসবাস করত। সে খুবই গরিব ছিল, কিন্তু তার চরিত্র ছিল অত্যন্ত সৎ। আহমদ কৃষক কাজ করে জীবিকা নির্বাহ করত এবং যা কিছু উপার্জন করত তা দিয়ে পরিবারকে চালানোর চেষ্টা করত। একদিন আহমদ বাজারে গম বিক্রি করতে গেল। সেখানে এক বুড়ো ব্যক্তি এসে তার কাছে গম কিনতে চাইল। আহমদ তাকে বলল, চাচা, এই গমগুলো ভালো, কিন্তু কিছু দানা তেরা হতে পারে। আপনি যদি চান তাহলে এগুলো কিনুন। বুড়ো লোকটি অবাক হয়ে বলল, বাবা, তুমি যদি না বলতে আমি বুঝতেই পারতাম না। এত সৎ মানুষ এই যুগে পাওয়া যায়? আহমদ হাসি মুখে বলল, চাচা, ইসলাম আমাদের শিক্ষা দেয় সততার পথে চলতে। আমি যদি আপনাকে মিথ্যা বলতাম তাহলে আল্লাহর কাছে কিভাবে আমি জবাব দিতাম? আল্লাহর কাছে আমি কিভাবে জবাব দিতাম? লোকটি আহমদের কাছ থেকে গম কিনে চলে গেল। কয়েকদিন পর আহমদ দেখতে গেল সে বুড়ো লোকটি আবার তার খামারে এসেছে, কিন্তু এবার সে অনেক লোক। বুড়ো লোকটি বলল, আহমদ, আমি এই গ্রামের ধনী জমিদার। সেদিন তোমার সততা দেখে আমি মুগ্ধ হয়েছি। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমি চাই তুমি আমার খামারে দেখাশোনা করো। তোমার মতো সৎ মানুষের হাতে আমার সম্পদ নিরাপদ থাকবে। আহমদ আল্লাহর শুকরিয়া আদায় করল এবং দায়িত্ব গ্রহণ করল। তার সততা ও পরিশ্রমের ফলে জমিদারের খামার ও আরও উন্নতি করল। আর আহমদও ধীরে ধীরে নিজের জীবনকে সংগঠিত করতে পারল। তো এই গল্প থেকে আমরা কি শিখলাম? সততা ও ন্যায়পরায়ণ শুধু মানুষের মনে জায়গা করে নেয় না, বরং আল্লাহর রহমত অর্জিত হয়।
আল্লাহ সৎ ও ন্যায়বান ব্যক্তি, আল্লাহ সৎ ও ন্যায়বান মানুষকে কখনো নিরাশ করেন না। তাই আল্লাহর উপর ভরসা রাখবেন, সৎ পথে চলেন। সততাই একমাত্র মানুষের মূল চাবিকাঠি। সৎ পথে চললে সবাই ভালোবাসবে, হয়তো কিছু লোক ভালো নাও বাসতে পারে, কিন্তু আল্লাহর খুশি মতো কাজ করেন, আল্লাহ ভালোবাসলে আপনার এই দুনিয়া পরকাল সবই পাবেন ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম, অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো, অবশ্যই শেয়ার করে দেবেন।